আমার ঘরটা কি নোংরা হয়ে আছে মেয়েটা আমার একটু অকাজের না সব কাজ আমারই করতে হয় এমন একটা মেয়ে থাকলে মায়ের কাজ করতে হয় এগুলোর কোনো লাভ নাই ও মা কি হইছে শোনো না তোমার একটা কথা বলি কি কথা তাতেই কম সময় নাই ক তুমি রাগ হইব না আচ্ছা রাগ না ক আমার না একটু নুডলস খাইতে ইচ্ছা করতেছে রান্না করে দিবা কোন পারতাম না পরে কালকে রান্না দেব না আজকে কাজ করতেছি না মা আমার এখনই খাইতে ইচ্ছা করতেছে রান্না

তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম তার মধ্যে দিয়ে দিলাম বেশখানিক পানি পানির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল তারপর দিয়ে দিলাম টমেটোর সসটা এই সসটা কিন্তু আমরা নিজেরা ঘরে বানিয়েছি এইগুলা দিতে দিতে আমার পানিটাও বলক চলে আসবে তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া যতটুকু চাল খেতে পারবো ততটুকুই দিয়েছি তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ সাথে যদি একটু বোম্বে মরিচ হয়তো খুবই টেস্ট হইতো যেন নুডুলসটা সিদ্ধ হয়ে যায় আমি না তো নুডলস যা কি আপনাদের জিবে পানি এসেছে পানি তো আশারই কথা যে সুন্দর লোভনীয় নুডলস রান্না করেছি এটা দেখে তো জিবে পানি আশারই কথা পামু আম্মু নুডলস রান্না কি হইছে হ্যাঁ হইছে এনে খা দেখ কেমন হইছে আজকে তো নুডলস আনকমন ভাবে রান্না করছি আম্মু দেখে তো মনে হচ্ছে অনেক মজা হইছে আমিও খায়া দেখে কেমন হইছে তুমিও খায়া দেখো কেমন হইছে আমার কি খায়া দাও না আমি তো জানি আমার রান্না ভালো হইছে তোরা খায়া আপনি আর যদি কম খরচে নুডুলস রান্না করতে চান তাহলে আমার এই রেসিপিটা দেখবেন তাহলে কম খরচে এই মজার নুডুলস রান্না করতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়ার করবেন আর আমার ডগগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানান আর কি কি রেসিপি আপনার আচ্ছা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আজকে মতন আলাহাফিজ